হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আজকেও আমার এই ভিডিওটা স্টার্ট করছি। তো তোমাদের আগেও একটা ভিডিও দেখিয়েছি, যেটা হচ্ছে বাংলাদেশের বর্ডার। তো সেটা ছিল অনেকটা দূর থেকে, ভালো করে হয়তো তোমরা দেখোনি। আজকেরটা দেখো, একদম আমি বাংলাদেশের বর্ডারের কাছে আছি, ওপারে নদী আর ওপারটা হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে? তোমরা ভালো করে দেখে নাও, কিন্তু আমি কিন্তু কথা রাখলাম, আমি কিন্তু কথা দিয়েছিলাম যে দেখাবো, আর আজকে দেখিয়েও দিলাম বিকেলবেলা। আর আমি যাচ্ছি এখন, আমাদের এদিকে হচ্ছে বাসন্তী পুজো, আমার ননদের বাড়িতে, ওইখানেই এখন যাচ্ছি। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর তোমাদের কার কার ওদিকে বাসন্তী পুজো হয়েছে, আমি কিন্তু আর একটা ভিডিও দেব, ঠিক আছে? তোমরা কিন্তু দুটো দেখবে। এই যে আমি চলে এসেছি, আর এই যে বাসন্তী ঠাকুর, যেটাকে পুরোপুরি হুবহু একদম দুর্গা ঠাকুরের মতো দেখতে, সবই আছে, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবই আছে, একদম পুরো। কালী পুজোও হয়েছে। তো এই দেখো কালী ঠাকুরটা কত সুন্দর লাগছে, আমার কাছে খুব ভালো লাগছিল। মুখটা একদম মানে খুব সুন্দর, খুব মিষ্টি, খুব মায়াবী। তো আজকের ভিডিওটা তোমাদেরকে আর একটু বলে দিই, থাম্বনেল দেখে হয়তো একটু অবাক হয়েছো যে এক ফ্রেমে কী করে মসজিদ আর বাসন্তী পুজো। তো আমি যেখানে আছি, মানে আমার ননদের বাড়ির পাশেই হচ্ছে মসজিদ, যেহেতু এটা বাংলাদেশের একদম পাশেই, আর ওর বাড়ির পাশেও অনেকগুলো মানে মুসলিম পরিবার আছে। তো তোমাদেরকে মসজিদটাও দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আর আমি এখানে বসেছিলাম, তো এই যে হচ্ছে মসজিদটা, তো তোমরা দেখতে থাকো। এটা খুব ছোট্ট একটা মসজিদ, যাই হোক, জামা মসজিদ। তো এখন আমরা এখান থেকে বাড়ি ফিরবো। এই যে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে রাত্রিবেলার লুক, মানে যেটা হচ্ছে বর্ডারের পাশে একদম অনেক বড় বড় লাইট লাগানো থাকে এপারে, যাতে ওপারটা দেখা যায়, নদীটাও পুরো দেখা যাচ্ছে একদম খুব সুন্দর। লাইটের যে আলোগুলো, ওইগুলো নদীতে পড়ছিল। এই দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, এই যে খুব সুন্দর লাগছিল কিন্তু আমার কাছে। আর তোমরা চাইলে কিন্তু এখানে আসতেই পারো, খুব সুন্দর একটা জায়গা দিনের বেলা। মানে আমি হয়তো ভিডিওটা খুব ইয়ে করে দেখিয়েছি, তো কাছ থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর। আর তোমাদেরকে বলে রাখছি, আমার ভিডিওতে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। আজকের মতো টাটা বলছি, ঠিক আছে? আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। তোমরা সবাই আমার পাশে থাকো, আর যেভাবে পাশে আছো ভালোই আছো, আর আরও ভালোবাসা দিও যাতে আমি আরও এগোতে পারি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।